দুর্দান্ত পারফর্ম করেও এশিয়া কাপের দলে নেই শ্রেয়স যশস্বী, উঠছে প্রশ্ন। এশিয়া কাপের জন্য ঘোষিত ভারতীয় দলে জায়গা পাননি দেশের অন্যতম সেরা দুই ব্যাটার যশস্বী জয়সওয়াল এবং শ্রেয়স আয়ার। এই সিদ্ধান্তের পর থেকেই cricket মহলে শুরু হয়েছে তীব্র আলোচনা। অনেকেই প্রশ্ন তুলছেন, ঘরোয়া এবং আন্তর্জাতিক cricket এ ধারাবাহিক ভালো পারফর্ম করার পরও কেন এই দুই প্রতিভাবান ক্রিকেটারকে দল থেকে বাদ দেওয়া হল? দলের প্রধান নির্বাচক অজিত আগরকর এই সিদ্ধান্তের কারণ ব্যাখ্যা করলেও তা নিয়ে সন্তুষ্ট হতে পারছেন না অনেকেই। যশস্বী জয়সওয়াল অলরাউন্ডারের বিকল্প। দল নির্বাচনের পর আগরকর জানান যে যশস্বীর বাদ পড়াটা দুর্ভাগ্যজনক। ওপেনার হিসাবে দলে শুভমন গিল এবং সঞ্জু স্যামসন আগেই ছিলেন। তৃতীয় ওপেনারের জায়গাটিতে প্রতিদ্বন্দ্বিতা ছিল যশস্বী এবং অভিষেক শর্মার মধ্যে। এখানে যশস্বীর থেকে এগিয়ে যান অভিষেক, কারণ ব্যাটিংয়ের পাশাপাশি তিনি বলও করতে পারেন। আগরকরের মতে, একজন অতিরিক্ত বাঁহাতি স্পিনার দলে থাকলে অধিনায়কের হাতে বিকল্পের সংখ্যা বাড়ে। তবে এই যুক্তি নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। দলে যখন অক্ষর পটেলের মতো একজন প্রতিষ্ঠিত বাঁহাতি স্পিনার আছেন, তখন কি আরেকজন স্পিনারের সত্যিই প্রয়োজন ছিল? গত আইপিএলে যশস্বী চৌদ্দটি ম্যাচে তেতাল্লিশ গড়ে পাঁচশো উনষাট রান করেছিলেন, যেখানে তার স্ট্রাইক রেট ছিল প্রায় একশো ষাট। এমন দুর্দান্ত পারফরম্যান্সের পরেও কেবল বোলিং না জানার কারণে তাকে বাদ দেওয়া কতটা যুক্তিসঙ্গত, তা নিয়ে বিতর্ক থেকেই যাচ্ছে। যদিও যশস্বীকে রিজার্ভ ক্রিকেটার হিসাবে দলে রাখা হয়েছে। শ্রেয়স আয়ার সীমাবদ্ধতা না অন্য কিছু? শ্রেয়স আয়ারের বাদ পড়া নিয়ে আগরকরের যুক্তি আরও দুর্বল। তিনি বলেন, দলে মাত্র পনেরো জন খেলোয়াড় রাখা সম্ভব, আর সেখানেই সীমাবদ্ধতা ছিল। তবে অনেকেরই মনে হয়েছে শিবম দুবের জায়গায় শ্রেয়সকে নেওয়া যেত। এক্ষেত্রেও অলরাউন্ডার তত্ত্ব সামনে আনা হতে পারে, কিন্তু যশপ্রীত বুমরাহ এবং অর্শদীপ সিংয়ের মতো বোলার দলে থাকতে দুবের বোলিংয়ে কি এমন অতিরিক্ত সুবিধা পাওয়া যাবে, তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। সাদা বলের cricket এ শ্রেয়স আয়ার দেশের সেরা মিডল অর্ডার ব্যাটারদের একজন। গত দুই বছর আইপিএলের অন্যতম সফল অধিনায়ক তিনি। সবশেষ আইপিএলে সতেরো ম্যাচে পঞ্চাশ দশমিক তিন তিন গড়ে ছয়শো চার রান করেছিলেন, যেখানে তার স্ট্রাইক রেট ছিল একশো পঁচাত্তরের বেশি। এমন অনবদ্য পারফরম্যান্সের পরেও তার দলে জায়গা না পাওয়াটা সত্যিই বিস্ময়কর। আগরকর তার কোনো ক্রিকেটীয় দুর্বলতার কথা উল্লেখ করতে পারেননি, যা থেকে বোঝা যায় যে তাকে বাদ দেওয়ার কারণ শুধুই নির্বাচকদের সীমাবদ্ধতা। এশিয়া কাপের পনেরো সদস্যের দল দেখলে আগরকরের যুক্তি খুব একটা দৃঢ় মনে হয় না। দলে এমন কিছু নাম রয়েছে যারা হয়তো দক্ষতা বা অভিজ্ঞতায় শ্রেয়সের চেয়ে পিছিয়ে। তারপরেও শ্রেয়সের মতো একজন পরীক্ষিত এবং সফল ব্যাটারের সুযোগ না পাওয়াটা cricket প্রেমীদের হতাশ করেছে। তাকে রিজার্ভেও রাখা হয়নি, কারণ সম্মান রক্ষার খাতিরে তা নাকি করা হয়নি। এই দল নির্বাচন এটাই প্রমাণ করে যে ক্রিকেটীয় দক্ষতার বাইরেও দল গঠনের ক্ষেত্রে আরও অনেক কিছু প্রভাব ফেলে, যা অনেক সময় সেরা খেলোয়াড়দের প্রাপ্য সুযোগ থেকে বঞ্চিত করে।